তো আপনারা একটু চ্যাটিং এ লিখুন আমাকে শোনা যাচ্ছে কিনা এবং স্ক্রিন দেখা যাচ্ছে কিনা, সবকিছু ক্লিয়ার কিনা। জি, শুক্রান। মুশফিক খান ভাই ক্লিয়ার আছে, জি ধন্যবাদ। তাহলে আমরা হচ্ছে শুরু করি। আজকে আমাদের প্রথম ক্লাস। জাফরুল্লাহ ভাই ঠিক আছে ভাই। আজকে আমাদের প্রথম ক্লাস। আমরা অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে নতুন একটি জার্নি আমরা শুরু করতে যাচ্ছি। তো অনেক দীর্ঘ একটি জার্নি, অনেকটা পথ একসাথে পাড়ি দিতে হবে। তো সে পর্যন্ত সকলেই ধৈর্য সহকারে সাথে থাকবেন এবং প্রত্যেকটা ক্লাস মনোযোগের সাথে করবেন। পাশাপাশি ক্লাসে যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হবে, হোমওয়ার্কগুলো দেওয়া হবে, যে নির্দেশনাগুলো দেওয়া হবে সেগুলো আপনারা পালন করবেন ইনশাআল্লাহ। তাহলেই আমরা আমাদের যে কাঙ্ক্ষিত গোল, আমাদের ডেস্টিনেশন পারব। আমাদের মাইক্রোফোনগুলো মিউট থাকবে এবং ভিডিও ওপেন রাখার দরকার নেই। এখানে আমাদের ভিডিওর কোনো কাজ কারবার নেই। আমরা ভিডিও এবং মাইক্রোফোন দুটোটাই অফ রাখবো। যদি কিছু বলার প্রয়োজন হয় হ্যান্ড রেজ করবেন, রিয়াকশন বাটন থেকে হ্যান্ড রেজ করবেন। তো ঠিক আছে, চলুন আমরা শুরু করি। আজকে আমাদের ক্লাস ওয়ান। আপনাদের সাথে আমি আছি আবুল কালাম নেসারি। আজকে ফার্স্ট ক্লাসে আমাদের টপিক হলো তিনটি টপিক, যেটা আপনারা ইতিমধ্যেই রুটিনে দেখেছেন। আল মাকামাতুল কুফিয়া এর ক্লাস নাম্বার ওয়ান, কিতাবুল ইমান এর ক্লাস নাম্বার ওয়ান, কিতাবুত তাহারাত এর ক্লাস নাম্বার ওয়ান। এটা আমাদের সাহিত্য থেকে, এটা হাদিস থেকে এবং এটা ফিকহ থেকে। ক্লাস নাম্বার ওয়ান, তার মানে হচ্ছে এর উপরে আরো ক্লাস হবে। কয়টি ক্লাস হবে সেটি আমাদের রুটিনে বিস্তারিত দেওয়া আছে। যে কয়টি ক্লাসই হবে তার প্রথম ক্লাস হচ্ছে আজকে। তো আমাদের আল মাকামাতুল কুফিয়া এটা নিয়ে বোধহয় দুটি ক্লাস হবে, যার ভিতরে আজকে প্রথম ক্লাস এবং পরবর্তীতে আমরা আরো একটি ক্লাস করব। তাহলে চলুন আমরা শুরু করি।
আল মাকামাতুল কুফিয়া এটি হচ্ছে আহ আমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটি টপিক, যেটি 2006 সালের নিবন্ধনে এসেছিল, এরপরে আর আসেনি। তার মানে এটা সামনের পরীক্ষায় আসার খুব সম্ভাবনা আছে এবং এটা অত্যন্ত আহ, মজাদার একটা পড়া, যেটা এনটিআরসিএ এর কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে এনটিআরসিএ এটা সহকারী মৌলভী ইসলাম শিক্ষা এবং প্রভাষক মানে স্কুল কলেজ উভয় পর্যায়ের সিলেবাসে এই মাকামাতুল কুফিয়া এটা অন্তর্ভুক্ত করেছেন। এটা লিখেছেন আল্লামা বদিউজ্জামান হামাদানি। তিনি বর্ণনা করেছেন একজনের কথা হিসেবে, সেই লোকটা হচ্ছে ঈসা ইবনে হিশাম। তো আমরা একটু পড়ি চলুন। তো আল্লামা বদিউজ্জামান হামাদানি বলছেন যে হাদ্দাসানা ঈসা ইবনু হিশাম, ঈসা ইবনে হিশাম আমাদের কাছে বর্ণনা করেছেন, ঈসা ইবনে হিশাম বর্ণনা করেছেন। তিনি বলেন যে কুনতু ওয়া আনা ফাতিউস সিন্নি। আচ্ছা, এটা কি প্রসঙ্গে, এটা একটু আমরা সারমর্মটা বলে নেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মাকামা মানে হচ্ছে, মাকামা মানে হচ্ছে যেখানে মানুষ দাঁড়িয়ে থাকে। একাম, একাম মানে কি দাঁড়ানো, কমা কমা দাঁড়ানো। তাহলে মাকাম মানে হচ্ছে আসর। মাকাম মানে হচ্ছে আসর। আর কুফা, কুফা মানে তো কুফা, তাহলে কুফা মানে হচ্ছে কুফার আসর। অর্থাৎ একটা ঘটনা ঘটেছে কুফায়, সেই আহ ঘটনাটি আহ মানে একটি আসরে তিনি বর্ণনা করেছিলেন, আহ, সেটি হচ্ছে মাকামা আল কুফিয়া। এখন এই ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে আহ বদিউজ্জামান হামাদানি যিনি এই মাকামার লেখক, তিনি বলতেছেন যে ঈসা ইবনে হিশাম বলেন, আমার কাছে বলেন, আসলে ঘটনাটা যে এটা বাস্তব হতে হবে এরকম কোনো জরুরি না, বরং এগুলো সাহিত্য তো তো সাহিত্য গল্প এগুলো এমনভাবেই রচনা করা হয়ে থাকে যে শুনলে মনে হয় যে একেবারে বাস্তব, আসলে সেটা সাহিত্য এবং জাস্ট একটা সৃষ্টি, একটা রচনা, যেটা বাস্তবে তার অস্তিত্ব নাও থাকতে পারে। তো এটাও সেরকমই একটি রচনা। তো এখানে কবি একজনের নাম দিয়েছেন ঈসা ইবনে হিশাম, যিনি বলেছেন, কবির কাছে বলেন যে আমি যখন যৌবনকালে আমি ছিলাম, যখন আমি যুবক ছিলাম, তখন আমি নানান ধরনের ভুল পথে পা বাড়িয়েছিলাম, আমি অনেক ধরনের ভ্রষ্টতার ভিতরে আমি নিমজ্জিত ছিলাম। এর পরবর্তীতে যখন আমি একটু আমার বয়স হলো, বৃদ্ধ হলো, আমার কাঁচা চুলগুলো সাদা পেকে সাদা হয়ে গেল কালো চুলগুলো, তখন আমার কাছে মনে হলো যে মৃত্যু আমার কাছাকাছি চলে আসছে, এখন আমার ভালো হওয়া দরকার। এরপরে তিনি হচ্ছে হজ করার উদ্দেশ্যে রওনা করেন। তো পথিমধ্যে আর এক লোকের সাথে তার সাক্ষাৎ হয় এবং তার সাথে তার একটা বন্ধুত্বও হয়। এরপরে তিনি ওই লোকের বাড়িতে ছিল, বাড়ি ছিল মূলত কুফাতে। তো তিনি ওই ওই লোকের সাথে তার বাড়িতে কুফায় চলে যান এবং সেখানে যাওয়ার পরে তাদের কাছে আর এক মানে তারা যখন ঘরের দরজা বন্ধ করেন, রাত্র যখন গভীর হয়, তখন ঘরের দরজা আর একজন ব্যক্তি এসে করাঘাত করেন, দরজায় নক করেন। তো এই হচ্ছে মোটামুটি কাহিনী। তো এটা আমরা এখন একটু পড়ি চলুন। তো হাদ্দাসানা ঈসা ইবনু হিশাম, এখানে কবি লেখক বলছেন যে আমার কাছে ঈসা ইবনে হিশাম বলেছেন যে কুনতু ওয়া আনা মানে আমি ছিলাম, ফাতিউস সিন্নি। ফাতিউন মানে হচ্ছে তো আমরা জানি যে এটা হচ্ছে যুবক, আর সিন্নুন মানে তো সানাতুন বয়স। তাহলে আমি ছিলাম যুবক বয়সের। আসাদ্দু রহলি, আসাদ্দু মানে তো কঠিন, আমরা জানি সাদিদুন আসাদ্দুন কঠিন। রহলি রেহেলা, রেহেলা মানে হচ্ছে ভ্রমণ, রহলি তাহলে আমার মানে কঠিন ভ্রমণ ছিল। ভ্রমণ বলতে এখানে শব্দটা হবে পদচারণা। আমার কঠিন পদচারণা ছিল কোথায়? লিকুল্লি আমায়া, লিকুল্লি আমায়া, আমায়া শব্দের অর্থ হচ্ছে মানে ভ্রষ্টতা আর কি, হ্যাঁ? ভ্রষ্টতা মানে ভুল পথে, মানে প্রত্যেকটা ভুল পথেই আমার পদচারণা ছিল। কখন? যখন আমি যুবক বয়সের ছিলাম, যখন আমার যুবক, আমি আমি যখন যুবক বয়সের ছিলাম তখন প্রত্যেকটা ভুল পথে আমার পদচারণা ছিল। আচ্ছা, ও আর কুদু তিরফা, অনেক জায়গায় তিরফা লেখা আছে, অনেক জায়গায় তরফি লেখা আছে। তো যেটাই হোক, এটার অর্থ হচ্ছে ঘোড়া। এটার অর্থ হচ্ছে ঘোড়া। তাহলে আর কুদু আমি চালনা করতাম, আমি চালনা করতাম, আমি ছুটাতাম, তরফি আমার ঘোড়াকে, চালনা করতাম। ও আর কুদু তরফি আমি আমার ঘোড়াকে চালনা করতাম, ইলাকুল্লি গেওয়াইয়া। গেওয়াইয়া তো আমরা জানি গয়ুন, হ্যাঁ? ফাকাদু গওয়া আছে না, গওয়া মানে কি? মানে মানে ভ্রান্ত হওয়া। তাহলে এখানে কি বললেন দেখেন, যে লেখক বলছেন যে ঈসা ইবনে হিশাম বলে আমি যখন যুবক বয়সের ছিলাম তখন আমার কঠিন পদচারণা ছিল প্রত্যেক ভ্রষ্টতার দিকে, প্রত্যেক ভ্রষ্টতার দিকে আমার কঠিন পদচারণা ছিল এবং আমি আমার ঘোড়াকে চালনা করতাম, ছুটাতাম, আর কুদু চালনা করতাম আমার ঘোড়াকে ইলা কুল্লি গেওয়াইয়া প্রত্যেক ভ্রান্ততা মানে প্রত্যেক ভ্রান্তির দিকে, ভ্রান্ত না ভ্রান্তি, প্রত্যেক ভ্রান্তির দিকে আমার ঘোড়াকে আমি চালনা করতাম। হাত্তা এমনকি সারিবতু, সারিব তো আমরা জানি মানে ওয়াহিদে মুতাকাল্লামের সিগা, আমি পান করলাম, পান পান করেছি, সারাবা, সারিবা, হ্যাঁ, সারিবা, সারিবা ইয়াশরিবু সারিবতু, আমি পান করলাম। মিনাল উমরে, উমরুন মানে হচ্ছে জীবন, উমরুন মানে হচ্ছে জীবন। আর সায়গা মানে হচ্ছে সুধা, মানে জীবনের যত সুধা আছে, জীবনের যত সুধা আছে সকল সুধা আমি পান করলাম। সুধা বলতে এখানে কামনা বাসনাকে বোঝানো হয়েছে, তার যত ধরনের মানে একজন মানুষের যত ধরনের কামনা থাকতে পারে, বাসনা থাকতে পারে, তিনি বলছেন আমি সব সকল সুধা জীবনের পান করলাম, মানে আমার মনের সকল মনস্কামনা পূর্ণ করলাম। ও লাবিস্তু, আমরা লাবিস্তু মানে তো জানি, লাবিস্তু মানে হচ্ছে পরিধান করা, আমি পরিধান করলাম। মিনাত দাহারি, দাহারুন মানে হচ্ছে যুগ, দাহারুন মানে কি? যুগ, যুগের সাবিগহ, সাবিগাহ মানে লম্বা জামা, দীর্ঘ জামা। তো আপনার এটা মনে থাকবে, কারণ লাবিসা মানে যেহেতু পরিধান করা, তাহলে সেহেতু এটা জামাই হবে, কারণ মানুষ তো জামাই সাধারণত পরিধান করে। তাহলে তিনি বললেন যে যে আমি কি করলাম, আমি কি করলাম, আমি যুগের দীর্ঘ জামা পরিধান করলাম। তার মানে মানে ও যুগের দীর্ঘ জামা বলতে অর্থাৎ এটাও তার ওই একটা কামনা বাসনাকে বোঝানো হয়েছে, অর্থাৎ আমার সকল মনস্কামনা আমি চরিতার্থ করলাম। তো এখানে কবি একটু হচ্ছে রহস্য করে বলেছেন উম, বোঝানোর জন্য, এবং সাহিত্যিক ভাষা প্রয়োগ করেছেন। আর সেটাই হচ্ছে উত্তম সাহিত্য, যেটা হচ্ছে আপনার সরাসরি ওই কথাটাকে না বলে একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু রূপকভাবে বর্ণনা করা। তো কবি এখানে মূলত দেখেন কি সুন্দর করে মিলিয়েছেন, দেখেন। আহ, এই যে আসাদ্দু রহলি লিকুল্লি আমায়া আর কুদু তরফি ইলা কুল্লি গেওয়ায়া, এই দেখছেন, আমায়া গিওয়ায়া, একটা সুন্দর তিনি এখানে ছন্দ মিল তিনি এখানে দিয়েছেন। হ্যাঁ, তারপরে এখানে দেখেন মিনাল উমরি সা ইগা, মিনাদ দাহারি সা বিগা, এগুলো হচ্ছে এগুলোই সাহিত্য। তো এগুলো অনেক উচ্চমানের সাহিত্য, তো এ কারণে তিনি এভাবে এত সুন্দর করে তিনি এখানে বর্ণনা করেছেন। তো ফালাম্মা অতবার যখন, আচ্ছা তাহলে এতটুকু আমরা বুঝতে পেরেছি যে এখানে বলছে আমি যখন যুবক বয়সের ছিলাম তখন আমি প্রত্যেক ভ্রষ্টতার দিকে আমার পদচারণা ছিল, এবং আমি আমার ঘোড়াকে চালনা করতাম ইলা কুল্লি গেওয়াইয়া, প্রত্যেক ভ্রান্তির দিকে। এখানে ঘোড়াকে চালনা করতাম ভ্রান্তির দিকে, তার মানে তার যে একটা ঘোড়া থাকতে হবে এবং সেটাকে চালনা করতে হবে ব্যাপারটা ওরকম না, বরং তিনি এখানে রূপকভাবে বলেছেন যে আমার মানে আমি আমার ঘোড়াকে চালনা করতাম মানে আমি নিজেই যেতাম, প্রত্যেকটা ভ্রান্ত কাজে আমি জড়িত থাকতাম, এরকম আর কি।
এমনকি আমি আমার জীবনের সমস্ত সুধা পান করেছি এবং যুগের দীর্ঘ জামা পরিধান করেছি, তার মানে আমি আমার মনের সমস্ত বাসনা কামনা আমি পূর্ণ করেছি। ফালাম্মা, অতঃপর যখন, ইনসাহা, ইনসাহা মানে হচ্ছে আহ উদ্ভাসিত হলো, আলোকিত হলো, স্পষ্ট হলো, স্পষ্ট হলো। ইনসহা স্পষ্ট হলো কি, আন নাহার, দিন, দিন যখন স্পষ্ট হলো, উদ্ভাসিত হলো, আলোকিত হলো, বিজানিবি লাইলি, আমার রাতের চারপাশে। জানিবুন মানে হচ্ছে পার্শ্ব, জানিবুন মানে কি? পার্শ্ব। আমার রাতের পার্শ্বে যখন দিন আলোকিত হলো, অর্থাৎ এই এই কথার দ্বারা কবি বুঝিয়েছেন যে আহ আহ, এই লাইলুন মানে তো কালো, মানে রাত্র, রাত্র তো অন্ধকার হয়, অন্ধকার কালো। তো কবি এখানে এই অন্ধকার দ্বারা, কালো দ্বারা বুঝিয়েছেন তার যে কালো চুলগুলো ছিল সেই চুলগুলোর কথা বুঝিয়েছেন। আহ যে তিনি বলছেন যে এই রাত্রটা, রাত্রের পার্শ্বটা যখন দিনের আলোয় আলোকিত হলো, তার মানে আলো মানে সাদা, সাদা হলো, অর্থাৎ তার কালো চুলগুলো যখন সাদা হলো। তো আপনি যখন অনুবাদ করবেন তখন আপনি এভাবেই লিখবেন, অতঃপর যখন আমার রাতের পার্শ্বের দিন আলোকিত হলো, ব্র্যাকেটে দিবেন অর্থাৎ লেখকের, অর্থাৎ তার হচ্ছে তার কালো চুলগুলো সাদা হলো, অর্থাৎ সে বৃদ্ধ হলো, এভাবে একটু ব্র্যাকেটের ভিতরে দিয়ে দিবেন। তারপরে বলছে অজামাআতু, আর আমি একত্রিত করলাম, লিল মাআদ, মাআদ মানে এখানে নির্দিষ্ট সময়, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে মৃত্যুর কথা, মৃত্যু। জাইলি, জাইলি মানে হচ্ছে আঁচল, আঁচল। তাহলে জামায়াতু আমি একত্রিত করলাম, লিল মাআদ মৃত্যুর জন্য, জাইলি আমার আঁচলকে, আমি আমার আঁচলকে যখন মৃত্যুর জন্য একত্রিত করলাম, তার মানে আমি মৃত্যুর জন্য প্রস্তুতি নিলাম এবং মৃত্যু আমার কাছাকাছি চলে আসলো, এটা বোঝানো হয়েছে। অতি ইতু, অতি ইতু মানে হচ্ছে আরোহণ করলাম, আরোহণ করা, আরোহণ করলাম কোথায়? জহরাল মারুদা, জহরা মানে পিঠ, আমরা তো জানি জহরা অর্থ পিঠ, আর মারুদা মানে হচ্ছে, এখানে কবি তার উটের কথা বুঝিয়েছেন, বাহন। তো সাধারণত তৎকালীন সময় বাহন মানে ছিল একমাত্র উটই ছিল মরুভূমিতে চলার জন্য আরব দেশে। তো এখানে মারুদা শব্দের অর্থ উট। তাহলে যখন কি হলো, অতঃপর যখন আমার রাতের পাশে দিন আলোকিত হলো, উদ্ভাসিত হলো, অর্থাৎ আমার কালো চুলগুলো সাদা হয়ে গেল গেল, তো এবং আমি আমার মৃত্যুর জন্য আমার আঁচলকে আমি একত্রিত করলাম, অর্থাৎ মৃত্যুর জন্য আমি প্রস্তুতি নেওয়া শুরু করলাম। তখন আমি কি করলাম, অতি ইতু জহরাল মারুদা, আমি আমার বাহনের পিঠে, আমার উটের পিঠে আমি আরোহণ করলাম। কিসের জন্য? লি আদা ইল মাফরুদা। এখানে দেখেন, এখানে ছন্দ মিলটা দেখেন, বিজানিবি লাইলি লিল মাআদি জাইলি জহরাল মারুদা আদা ইল মাফরুদা। এটা চমৎকার একটা মিল। এটা আপনি যখন পড়বেন বুঝে বুঝে, তখন পড়ার সময় একটা মজা পাবেন, ঠিক আছে? তো অতএব আমি আরোহণ করলাম জহরাল মারুদা উটের পিঠে, লি আদা ইল মাফরুদা মানে, মাফরুদ মানে এখানে ফরজ, আর ফরজ বলতে এখানে ফরজ হজের কথা বোঝানো হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে নামাজ পড়ার জন্য নামাজও ফরজ, রোজাও ফরজ, কিন্তু নামাজ রোজার জন্য তো আর উটের দরকার হয় না, বাহনের দরকার হয় না। বাহনের দরকার হয় একমাত্র হচ্ছে হজের জন্যই। এজন্য মাফরুদা বলতে আমরা এখানে হজকেই বুঝব। যে অতিইতু জহরাল মারুদা, আমি উঠলাম উটের পিঠে, আরোহণ করলাম, লি আদা ইল মাফরুদা, ফরজ হজ আদায়ের জন্য। অসহিবানি ফিত তরিকি রফিকুন লাম উনকিরহু মিন সুইন। অসহিবানি, আর আমার সঙ্গী হলো, সাহিব মানে তো আমরা জানি সঙ্গী হওয়া, সাথী হওয়া, কম্পানিয়ন। তো আমার পথচারী হলো, আমার পথে আমার সাথী হলো, ফিত তরিক মানে রাস্তায়, পথে পথে আমার সাথী হলো কে? রফিকুন, একজন একজন বন্ধু। রফিক মানে কি? বন্ধু। লাম উনকিরহু মিন সুইন, উনকিরা, ইনকার, ইনকার, ইনকার মানে কি? অপছন্দ করা, অগ্রাহ্য করা। তাহলে এখানে লাম উনকিরহু মানে তাকে আমি অপছন্দ করিনি বা করতে পারিনি, তাকে আমি অপছন্দ করতে পারিনি, অপছন্দ অপছন্দ করতে পারিনি। মিন সুইন, কিসের দ্বারা? সুউন মানে কি? খারাপ। অর্থাৎ কোনো খারাপের কারণে তাকে আমি অপছন্দ করতে পারিনি পারিনি, অর্থাৎ তার মাঝে এমন কোনো খারাপ গুণ ছিল না যার দ্বারা আমি তাকে কি করব, অপছন্দ করব। তো তাকে আমি অপছন্দ করতে পারিনি। আচ্ছা, তো পথে আমার একজন সঙ্গী হলো, তাকে আমি কোনো কোনো খারাপ আচরণের জন্য বা কোনো খারাপের কারণে তাকে আমি অপছন্দ করিনি বা করতে পারিনি, অর্থাৎ তার ভিতরে সব ভালো ভালো গুণই ছিল। ফালাম্মা, অতঃপর যখন, তাজালাইনা মানে আমরা কি হলাম, পরস্পর পরস্পরকে জানলাম। তাজালাইনা, তাজালা, তো অর্থ অবহিত হওয়া, অবগত হওয়া। যখন আমরা একে অপরের মানে একে অপরের সম্পর্কে অবহিত হলাম, অক্ষব্বর্ণা বিহালাইনা, এটা এখানেও দেখেন কি সুন্দর মিল, হ্যাঁ? এই যে ফালাম্মা তাজালাইনা অখব্বরনা বিহালাইনা, এই তাজালাইনা বিহালাইনা, চমৎকার তিনি মিল করেছেন এখানে, যে অতঃপর আমরা যখন পরস্পর পরস্পরকে জানলাম, অবহিত হলাম, খব্বরনা বিহালাইনা মানে আমাদের দুইজনের, হাল মানে হচ্ছে অবস্থা, আর এখানে দুইজন যেহেতু হালাইনা মানে তাসনিয়ার, তাহলে এখানে খব্বরনা আমরা খবর নিলাম পরস্পরের, বিহালাইনা আমাদের দুইজনের হাল, হাল সম্পর্কে, অবস্থা, অবস্থা সম্পর্কে। সাফারত, সাফারা মানে কি? এখানে সাফারা মানে সফর করা, ভ্রমণ করা না, বরং সাফারা মানে হচ্ছে তাফসির করা। তাফসির, তাফসির মানে কি? স্পষ্ট। তাহলে সাফারাত মানে স্পষ্ট হয়ে গেল কি? আল কিসসা, কাহিনী, ঘটনা, কাহিনী ঘটনা স্পষ্ট হয়ে গেল। আন আসলিন কুফিন, আন মানে তার সম্পর্কে আর কি, কার সম্পর্কে? তার ওই যে রাস্তায় তার একজন যে বন্ধু হলো, সেই বন্ধুর মানে প্রকৃত ঘটনা তার কাছে স্পষ্ট হয়ে গেল কি, যে আসলিন কুফিয়িন, সে হচ্ছে মূলত কুফার বংশোদ্ভূত, সে হচ্ছে কুফি বংশোদ্ভূত মানে কুফার অধিবাসী। তাহলে অতঃপর যখন আমরা পরস্পর পরস্পরকে জানলাম এবং দুজন দুজনের অবস্থা সম্পর্কে অবহিত হলাম, তখন এই ঘটনা স্পষ্ট হয়ে গেল। সাফারাতিল কিসসাতু, কাহিনী স্পষ্ট হলো যে সে হচ্ছে মূলত কুফা বংশোদ্ভূত। ও মাযহাবিন সুফিয়িন, এবং সে হচ্ছে সুফি মাযহাবের, অর্থাৎ মাযহাবের দিক থেকে সে হচ্ছে সুফি। আচ্ছা, সুফি কি মানে সাধক আর কি। তো আমরা তো মূলত জানি সুফি কি। তো সুফি অর্থ আপনাকে, আপনি আরবিতেই করেন, সুফি করেন, আহ আহ, অন্য কিছু বাংলা অর্থ করার প্রয়োজন নাই, এটা ভাবেই রেখে দেন। তো তিনি হচ্ছে মাযহাবের দিক থেকে এভাবে লিখবেন, তিনি হচ্ছে কুফা, বংশগত দিক থেকে কুফি বা কুফার, এবং তিনি মাযহাবের দিক থেকে সুফি। অসিরনা, সিরনা মানে হচ্ছে আমরা ভ্রমণ করলাম। আছে না কোরআনে, কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনে ভ্রমণ করো। সিরু, সির, সিরনা, আমরা কি করলাম? ভ্রমণ করলাম, মানে আমরা চলতে লাগলাম, ঠিক আছে, এখানে চলা।